এই যে দুর্গাপুর যাচ্ছি, এই যে মাকুড়গ্রাম দেখতে পাচ্ছেন, চ্যাটার্জির পেট্রোল পাম্প এটা পেরোলো। এই যে এই যে গাড়িটা এখন আছে ষাটে কিন্তু, ঠিক আছে, ষাট স্পিডে যাচ্ছে এখন, ষাট সত্তরের মধ্যে যাওয়াটাই ঠিক আছে, বেশি রোড তো। এই দেখুন দেখুন যাচ্ছি, দুর্গাপুর যাবো, সিটি সেন্টার। এই দেখে দেখুন, এই যে মাকুড়গ্রাম, এবারে কিন্তু মাকুড়গ্রাম ঢুকবো, বুঝতে পারছেন? আচ্ছা, গাড়ি যদি কেউ দুর্গাপুর দিকে যান, এখন যা গাড়ি ঘোড়া, এখন ব্রিজটার কাজ হচ্ছে তো, তাহলে লরির চাপটা কম আছে, তবু সাবধানে যাওয়াটাই বেস্ট মনে করি, ঠিক আছে? ষাট সত্তরে আশি স্পিডে যান তো ওটাই ঠিক আছে। খুব স্পিডে যদি যাবেন আপনি, সেটাও কিন্তু ভালো, একই পৌঁছাবেন, টাইমটা একই লাগবে। আপনি যদি একশো স্পিডে যান সে এক ঘন্টা লাগবে, আশি স্পিডে গেলেও এক ঘন্টাই লাগবে, ঠিক আছে? এইটা আপনাকে বলে, এইটা মাকুড়গ্রাম, জেনে রাখুন, মাকুড়গ্রাম, মাকুড়গ্রাম, এবারে মাকুড়গ্রাম থেকে বাঁ দিকে ডান দিকে ঘুরে গেলে এটা নিকুঞ্জপুর বিষ্ণুপুর যাওয়া যায়। মাকুড়গ্রাম খুব ভালো পপুলার জায়গা। এই যে ব্রেক করলাম, সামনে গাড়ি আছে, এবারে যাচ্ছি, এই যে এই যে মাকুড়গ্রাম পেরোচ্ছি, দেখে রাখুন। হ্যাঁ, মাকুড়গ্রাম, দেখুন, সাবধানের আগে মান নেই। যে কোনো গাড়ি চালাতে গেলে চার চাকা বা দু চাকা, চার চাকা বা দু চাকা চালান, সাবধানে চালাবেন, ঠিক আছে? চার চাকা চালালে আপনার সিট বেল্ট অতি অবশ্যই পরবেন, সিট বেল্ট ছাড়া গাড়ি চালাবেন না, এটা আপনার নিজের সেফটি। আপনি ভাববেন যে এক হাজার টাকা ফাইন হবে দিয়ে দেবো, সেটা ব্যক্তিগতভাবে safety. Seat belt, seat belt নাহলে অনেক রকম সমস্যা আসে, সেটা পরের ভিডিওতে আবার বলবো আপনাকে, ঠিক আছে? যা টোটো টোটো একদম রাফলি চালায় মেন রোডে। দিয়ে এবারে আমি বেলবনি ঢুকবো, বেলবনি, ইয়ে ধবনি বেলবনি আগে পড়বে বেলবনি, তারপরে ধবনি পড়বে, ঠিক আছে? তারপরে বেলাতোড় তো ঢুকে যাচ্ছে, আপনার জানেন তো। লালুর চা নিশ্চয়ই খেয়েছেন, লালুর চা, আপনার নেচা, বেলাতোড়ে কোনটা বিখ্যাত? নেচা, নেচা, ঠিক আছে? যদি কেউ দুর্গাপুর দিকে আসেন, লালুর কিন্তু নেচাটা খায় খাবেনই, হ্যাঁ, নেচাটা খাবেন, নেচাটা কেউ না খেয়ে যাবেন না বলে দিলাম। নেচা আর চা, বিকেলে যদি চা খেলে খুব ভালো হয়, ভালো চা করে, খুব ভালো চা। এই দেখুন লরির চাপ কিন্তু কম আছে, বুঝতে পারছেন? এখন এই দেখুন, নাহলে এত ফাঁকা কোনোদিনই থাকবে না। দুর্গাপুর লাইন, বিজি লাইন, যেমন শিলিগুড়ি যাচ্ছে, কলকাতা যাচ্ছে, দার্জিলিং যাচ্ছে, সমস্ত এটা রোড।
যেহেতু লরিতে এখন তো মেজা হয়ে ঘুরে যেতে হচ্ছে, অনেকটা কস্টলি খরচাও আছে কোম্পানি, এগুলো কোম্পানি গাড়ি ভাড়া লাগে, অনেক টাকা ভাড়া পে করতে হয়। আর এই যে আমি ধবনি পেরিয়ে গেলাম, ধবনি পেরোচ্ছি, দেখো দেখো, হ্যাঁ এটা ধবনি, এটা গয়লাতে, গয়লাতে বেশি গয়লা থাকে, গয়লাতে গ্রাম, গয়লাতে গ্রাম হচ্ছে ধবনি। এই বাঁকুড়াতে ছেনা ফেনা যায় যে এইখানে ধবনির থেকে বেশিরভাগ দেবেন, দুর্গাপুরে ছেনা যায় সব এইখান থেকে বেশিরভাগ। এটা গয়লাতে গ্রাম তো। এই দেখো ধবনি। এবারে এবারে আমি বেলবনি পৌঁছাবো, ঠিক আছে। আরেকটা আপনাদেরকে দেখে রাখছি, একটা পুকুর আছে, এই জল পুকুরটা জল কিন্তু খায়। দাঁড়ান একটু পরে আপনাকে দেখাচ্ছি, দেখাচ্ছি, দাঁড়ান একটু দেখবেন, দেখে রাখো, দাঁড়ান, এই যে এই যে এই যে আমি বেরোচ্ছি, দাঁড়াবেন।
রাখছি গেলে তার নমস্কার রাখছি।
আমি পুকুরটা আপনাদেরকে একবার দেখা। এই জলটা কিন্তু পানীয় জল, পানীয় জল, এটা কিন্তু চান করতে দেওয়া হয় না, ঠিক আছে, মনে রাখবেন। হ্যাঁ, একটা কথা, চান করতে গ্রামের লোক অবজেকশন আছে।
এই যে আমরা আসছি,
এই দেখুন, এই যে ঝোড়ের মধ্যে আছে পুকুরটি, এই যে পুকুরটি, এই যে এই যে পানীয় জল, এই যে পানীয় জল, এই যে জলটি পানি, হ্যাঁ এই পানীয় জল, এটি কিন্তু চান করতে দেবে না গ্রামের লোক।
এই যে এই যে
বোর্ড দেওয়া আছে, তার জন্য সাইনবোর্ডও দেওয়া আছে, ঠিক আছে। যদি আসেন মাথায় জল ঠেকাবেন, এটা খুব পুণ্যবান জল, ঠিক আছে। মা দুর্গা স্বপ্ন দিয়েছিল নাকি, আর শুনেছিলাম, আমরা গল্প শুনেছি তো।
রাখো, রাখছি, আবার পরে ভিডিওতে আসছি।
হ্যাঁ।